আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই সূরাটির নাম কি? আরো জোরে, জোর হলো না। এই সূরা ফিলটা যখন তেলাওয়াত করেছে, সঙ্গে সঙ্গে আবু জেহেল বসার থেকে দাঁড়ায় গেলেন। এ বাস্তি মুহাম্মদ, তুমি যেই মুহূর্তে কোরআনটা পড়লা, যে ঘটনাটা ঘটছে তুমি জানলে কেমনে? কারণ বড় বড় আব্রাহার বাদশা বড় বড় হাতিকে পাঠাইয়া দিয়েছিল কাবাকে ধ্বংস করার জন্য। আল্লাহ পাক ছোট্ট ছোট্ট পাখি দিয়ে গিয়ে কাবাকে রক্ষা করেছিলেন। এই ঘটনাটা ঘটছে মুহাম্মদ তুমি জন্মের অনেক বছর আগে, তুমি এইটা জানলে কেমনে? তার মানে বোঝা যায়, বলুন তো আবু জেহেল কোরআন বোঝে কি বোঝে না? আরো জোরে বলেন, বোঝে কি বোঝে না? আবু জেহেল কোরআন বুঝতো, কিন্তু কোরআন মানতো। কতক্ষণ মানতো? কোরআন দিয়ে যাতে রাষ্ট্র চলে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই আবু জেহেল এটা মানতো না। আজ আমার সমাজে কিছু মানুষ আছে, যেই মানুষগুলো চায় না কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। কতক্ষণ ঠিক না বা ঠিক বা? এই বাস্তি মুহাম্মদ, তুমি এইটা জানলে কেমনে? তার মানে কোরআন বোঝে। দুই হাজার উনিশ সালে উনিশে রোজা, আমি পুরা রমজান ছিলাম ঢাকা গাজীপুর বোর্ড বাজারে। তো ওখানে তিরিশ রোজায় তিরিশ ফজিলাত সম্পর্কে আলোচনা দিতাম মুসলিম টিভিতে। তো উনিশ রোজায় আমাদেরকে একটা ইফতার মাহফিলে দাওয়াত করা হলো। তো ইফতার মাহফিলে গেলাম, প্রায় দেড় থেকে দুই হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট, অনেক লোকের আয়োজন, লক্ষ লক্ষ টাকা খরচ করছে। তো সবাই বলল যে পাবনার থেকে বক্তা আসছে, ওই হুজুর আছে, তো এই হুজুরটা আজকে একটু দোয়া করো। গোলাম মর্তুজা নুরি আমাকে দোয়া করার জন্য বললেন। যখন দোয়া করবে এমন সময় যুবকেরা চতুর সাইড দিয়ে এসে বলতেছে, হুজুর একটু ভালো করে দোয়া করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, টাকার জন্য দোয়া করবেন হুজুর। চিন্তা করলাম মনে মনে, এত কষ্ট করে সারাদিনই খরার দিনে রোজা রয়েছে, রোজার জন্য দোয়া না চায়, এরা টাকার জন্য দোয়া চায় কেন? সোফার দিকে, যুবকদের সোফার দিকে তাকায় দেখি অধিকাংশ যুবকগুলো রোজা।
না, কথা কয় না, জোরে বলেন রোজা, আরো জোরে বলেন রোজা। রোজা যারা নাই, যারা থাকে না, বলুন সুপা দেখলে বোঝা যায় কি যায় না? আর এরাই দেখবেন যারা রোজা থাকে না, ইফতারের আগে বড় একটা ডিশটির ছোলা নিবে, বুন্দি নিবে, এরপরে আপনার বেগুনের চপ, আলুর চপ, ছোলা কত কিছু নিবার যখন বসে যায়, কেরে তোরা রোজা নাই, তোরা এরকম এরকম পারাপারি করে ইফতারের আয়োজন করতেছিস কেন? কয় হুজুর রোজা না থাকে, সারাদিন রোজা থাকি নাই, গুনাহ হয়েছে, এখন যদি ইফতার না করি ডবল গুনাহ হবে, এই জন্য ইফতার করে সওয়াব কামাই করব, আর রোজা থেকে যে গুনাহ কামাই করেছে প্লাস মাইনাসে কাটা যাবে, সুলা খাওয়া আর ইফতার খাওয়াটাই লাভ হবে। কথা কন ঠিক না বা ঠিক বা? এ আমাদের মধ্যে এরকম আছে নাকি? না, ষাট মহরের মানুষ এরকম নাই। কথা কন ঠিক না বা ঠিক? আলহামদুলিল্লাহ আমরা সকলে রোজা থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরে আমার হয় আমার খেয়াল করেন, এবার এ মুসলমান আমি চিন্তা করলাম আল্লাহ যারা রোজা না এখন কি দোয়া করবো? এখন যদি দোয়া শুরু করে আল্লাহ এই ঢাকা গাজীপুর লক্ষ লক্ষ টাকা খরচ করে ইফতার মাহফিল আয়োজন করেছে, আল্লাহ যারা রোজা নাই আল্লাহ তুমি তাদেরকে সাইজ করো। কথা কন না বাংলা যদি দোয়া করে আল্লাহ তুমি এদেরকে সাইজ করো, বলুন ওরা কি আমাকে সাইজ করবে না? শালার হুজুর আসলো পাবনা থেকে দোয়া করতে বললাম, এই হুজুর আমাদের বিরুদ্ধে দোয়া শুরু করেছে, হুজুরকে আগে দেওয়ার কথা কন ঠিক না বেঠে? চিন্তা করলাম না বাংলায় দোয়া করা যাবে না, বলুন আরবিতে বদদোয়ার আয়াত আছে না নাই? না আওয়াজ হয় না, জোরে বলেন আছে না নাই? এ যেরকম আওয়াজ চাচ্ছি রে ভাই, আছে না নাই? আমি চিন্তা করলাম আরবিতে বদদোয়ার আয়াতগুলো যখন আমি টাইনে টাইনে যখন পড়া শুরু করলাম, ওরা না বুঝেই কয় আমিন আমিন। তারা মনে কোরআন বোঝে, কথা কয় না। আমরা কোরআন বুঝি, আবু জেহেল কোরআন বুঝতো কি বুঝতো না? আমরা যদিও কোরআন না বুঝি কিন্তু কোরআনকে আমরা গ্রহণ করেছি, কোরআন আমরা মেনে নিয়েছি। কিন্তু যারা কোরআন বোঝে, আবু জেহেল আবু লাহাব ভালো করে জানতো মুহাম্মাদের কোরআন সত্য, মুহাম্মদ সত্য নবী। কিন্তু আবু জেহেল আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতো না। এই জন্য তাদের বাড়িটা, আবু জেহেল বাড়িটা আজকে এমন কোনো হাজি নাই যারা কুইতে কুইতে পায়খানা করে না। কথা কয়। এই জন্য এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে। কথা কয়। এমন জীবন গঠন করলো ষোলো বছর, যে পঁয়তাল্লিশ মিনিট সময় হলো তার কয় মিনিট? কথা কন না, কয় মিনিট? কে বাস্তবে মিলে দিলে কি কথা বলতে ভয় লাগে নাকি আপনাদের ভাই? পঁয়তাল্লিশ মিনিট তার সময় হলো না, পলাইতে বাধ্য হয়েছে ভাই। এই জন্য সাবধান হতে হবে আমাদের। নেক্সট টাইমও আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলেছে যুগে যুগে তারাই ধ্বংস হয়ে গেছে। নেক্সট টাইমও যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে তারাও ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। যতই ষড়যন্ত্র, যতই চাপাচাপি, যতই যাই করুক না কেন, মানুষ এখন বোঝা শিখে গেছে। কথা কন ঠিক না ঠিক? কথা কয় না কে? সময় মতো এবার কাজে ঠিকই লাগাবে। কথা কয় না কে? আমরা কোনো জায়গায় ভোট চাই না, তবে একটাই কথা বলতে চাই, একটা বার আমরা কোরআনের আইন, কোরআনের শাসন আমাদের দরকার আছে না না? এ কথা কয় না কে? জোরে বলেন, আছে না নাই? একটা বার তো আমাদের দেখারও দরকার আছে। কথা কন ঠিক না বা ঠিক? চুয়ান্ন বছর আমরা একটার পর একটা দেখেছি, এইবার আমরা একটা বার কোরআনের শাসনটা দেখতে চাই। আল্লাহ যেন কবুল করে, সকলে মিলে বলেন আমিন। নাকি ভয় লাগতেছে আপনাদের? আমি কোরআনের কথা বলেছি, আমি কোনো দলের কথা বলি নাই। কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না, আছি না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আমরা আছি, আল্লাহ যেন কবুল করে, সকলে মিলে পড়ে না আমি। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আবু জেহেল, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দিব। আবু জেহেল এবার ডাক দিয়ে বললেন, হাস্তি মোহাম্মদ, তুমি কোরআন পড়েছো, এইবার তুমি এখান থেকে বিদায় দাও। ও চাচার ছোট্ট একটা সূরা শোনাবো, এই সূরা শোনানোর পরে আমি বিদায় নেব। কয় তুমি আবার বলতে আর একটা শোনাবো, এইটা শোনানোর পরে তুমি আবার না জানি বলো আর একটা বলবো। কয় না আর বলবো না। কয় ঠিক আছে, তাহলে এটা বলেই তুমি বিদায় নিবা, বলো। আল্লাহর নবী এবার বলা শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একবার বলেন আল্লাহু আকবার। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হামালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাটা তেলাওয়াত করা অনুসারে আবু জেহেল এত জোরে একটা দৌড় মারছে, এক দৌড়ে আবু লাহাবের ঘরের দরজায় যাইয়া গেটের সামনে যা ডাক দেয়া বলতে, আবু লাহাব, আবু লাহাব, আবু লাহাব বলে চিল্লায় চিল্লায় ডাকা শুরু করল। আবু লাহাবের ঘুমটা ভেঙে গেল। গেটটা খুলে দেখা আবু জেহেল, কেরে তুই এত রাত্রি এত জোরে জোরে ডাকছিস কেন, ডাকার কারণ কি? তা আমি কি সাধে তোমাকে ডাকছি? এজন্য তোমাকে ডাকতেছি, কারণ হলো বাস্তি মুহাম্মদ বলেছে তোমার নাকি দুই হাত ধ্বংস হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তোমার নাকি দুই হাত ধ্বংস হবে, তুমি নাকি ধ্বংস হয়ে যাবে। মা আগনা আনহু মালুহু, তোমার যে সম্পদগুলো আছে সম্পদও নাকি ধ্বংস হয়ে যাবে। ওয়া আমরাতুহু, তোমার যে বউ আছে বউ নাকি ধ্বংস হয়ে যাবে। বউ কার কার আছে একটু হাত তোলেন তো দেখি। বউ বউ কেরে বা চাচা বউ নাই, হাত তোলেন। আমি বলছি যার বউ আছে তারা একটু হাত তোলেন দেখি। লিল্লাহ তাকবীর। কিরে বা বিয়ে শাদী করে নাই নাকি চাচা? হ্যাঁ, ও মারা গেছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাদের আছে একটু হাত তোলেন। বউকে কারা কারা সালাম দিয়েছেন জীবনে, এইবার তারাই হাত উঁচায় করে রাখেন, আর যারা দেন নাই তারা একটু হাত নামান। কি সবাই সালাম দেয়? সব আল্লাহর ওলিরা বসে রয়েছে রে ভাই। হ্যাঁ, আল্লাহ আকবার। হাত নামান, হাত নামান। অনেক মাহফিলে হাজার হাজার মাহফিল মানুষ থাকে, যদি বলি দুই চার পাঁচজন পাওয়া যায়, কিন্তু আপনারা তো সবাই সালাম দেন। এই জন্যই তো চাটমোহরের মানুষ সব দিকে আগায় আছে। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। চাটমোহরের যুবকেরা বিয়ে করে আগে, আমি অনেক খেয়াল করে দেখেছি বয়স হতে না হতে আগেই বিয়ে করে ফেলে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিয়ে করলে আপাতত চরিত্রটা ভালো থাকে। কথা কন ঠিক না ঠিক? আরো কথা কন। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ লাগান। এবার আবু লাহাবকে যখন এই কথা বলেছেন, আবু লাহাব সঙ্গে সঙ্গে মাথা নিচের দিকে দিয়ে চোখের পানি ফেলায় কান্না শুরু করে দিয়েছে। শুধু ফোপায়া ফোপায়া কান্দে। আবু জেহেল ডাক দেওয়া, কি ব্যাপার, এত বড় নেতা হয়ে তুমি কান্দো কেন, কি জন্য কান্দো? কোনো কথা বলে না, আরো ফোপায়া ফোপায়া কান্দে। আবার ডাক দেওয়া, আবু লাহাব, এ নেতা, এত বড় নেতা হয়ে কান্দো কেন? আবু লাহাব এবার কান্না বন্ধ করে ডাক দেয়া বলে, এরে আবু জেহেল, তুই শুনে রেখে দে, শুধুমাত্র আমরা সিয়ারের কারণে, ক্ষমতার কারণে আমরা ওই আবদুল্লাহ বেটা মোহাম্মদকে সহ্য করতে পারি না। শুনে রেখে দে, ওই আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না।
মিথ্যা কথা কথা বলে, মিথ্যা কথা বলে না। আবু জেহেলও বলেছে মিথ্যা কথা বলে না, আবু লাহাবও বলল মিথ্যা কথা বলে না, কিন্তু তারা মানতো। কথা কন মানতো? কি জন্য মানতো না? এই কথা কন না, কি জন্য বোঝেন না আপনারা? পরে কি জন্য? একটাই মাত্র কারণ, যেটা সেটা হলো কোরআন দিয়ে কথা বলে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে চায়। কথা কন ঠিক না বা ঠিক ভাই? আজ আমার সমাজের ভিতরে আলেম ওলামারা সুন্দর আলোচনা করবে, কিসসা কাহিনী বলবে, যখন কোরআন থেকে হক কথা বলবে, এক শ্রেণীর শরীর, এক শ্রেণীর মানুষের শরীরের মধ্যে আগুন ধরে কি ধরে না? এ কথা কন একের ওয়াজ, জোরে বলেন কয়ের ওয়াজ, আরো জোরে বলেন। কে রাগ করলো তাতে আবার যায় আসে না, কোরআন থেকে একেবারে খাপে খাপ মমতাজের বাপ, কথা কয় না, খাপে খাপ মমতাজের বাপ আছে নাকি কেউ? ও আছে না? তো মিলে গেলে আমি কি করবো যদি মমতাজের বাপ থাকে? বন্ধুগণ আমার, হয় আমার খেয়াল করেন, যেই কথা আমি আপনাদের সামনে বলতেছিলাম সাড়ে বারোটা বেজে যাচ্ছে, আর মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগবে, একটু খেয়াল করেন। কি সম্ভব ভাই, আমিও তো মানুষ একটা। আগামীকালকে আমার ঢাকা সেই সাভারে আমার মাহফিল, তা আমাকেও তো বেঁচে থাকতে হবে। আপনারা কি আমাকে বেঁচে থাকতে দেবেন? এক লাগাতারভাবে মাহফিল, আপনাদের দুয়ার ফসল। কথা কন ঠিক না বা ঠিক? বন্ধুগণ খেয়াল করেন, আপনারা রাত আমাকে বেশি রাত্রি দিয়ে ফেলেছেন, এটা আমার দোষ নয়। আমি বলেছিলাম যে আমাকে সাড়ে দশটায় দিবেন, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলবে ইনশা আল্লাহ, কিন্তু আমি সময়টা আসলে আপনাকে দিতে পারে নাই, বিভিন্ন নেতারা এসে সময়গুলো নষ্ট করেছে। বন্ধুগণ খেয়াল করেন, যে কথা বলতেছিলাম, খুব কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হয়? এই যে মানুষ আজকে যে সারা শব্দ দিচ্ছে, আলহামদুলিল্লাহ, প্রাণ খুলে দোয়া হবে ইনশা। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আবু জেহেল এবার ডাক দেয়া বলতেছে, ওই আবু লাহাব এবার আবু জেহেলকে ডাক দেয়া বলতেছে, আমার বিশ্বাস হয় ওই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ মিথ্যা কথা বলে না, সে বলেছে আমার হাত ধ্বংস হবে, পা ধ্বংস হবে, আমি ধ্বংস হব, আমার সম্পদ ধ্বংস হয়ে যাবে, আমার বউ ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস হয় এক আধ মাসের মধ্যে আমি ধ্বংস হয়ে যাব। এই কথা যখন বলেছে এক আধ মাসের মধ্যে ধ্বংস হয়ে যাব, আবু জেহেল ডাক দেয়া বলতেছে, তুমি এক মাসের চিন্তা করতে চাও, আমাকে মাত্র একদিন টাইম দাও। কয়দিন? আর একটু জোরে বলেন কয়দিন? একদিন টাইম দাও। একদিনের ভেতরে আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কাল্লাটা আলাদা করে দেব। নওয়াজবিল্লাহ বললেন না।
আর একটু জোরে কর নাউজুবিল্লাহ। একদিন টাইম দাও, কাল্লাটা আলাদা করে দেওয়া হবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, এমন মুহূর্তে আর দেরি নাই। বলল, এ আবু জেহেল, এরকম বীর পালোয়ান যদি পাওয়া যায়, কথা দিলাম আমি আবু লাহাবের নিজ অর্থায়নে আমি কি করব, তাকে একশত লাল উট উপহার দেব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম বীর পালোয়ান যদি থাকে, আব্দুল্লাহ বেটার মুহাম্মাদের কাল্লাটা যদি আলাদা করতে পারে, আমি কথা দিলাম আমার অর্থায়নে, নিজ অর্থায়নে একশত লাল উট উপহার দেবো। জোরে কর আর একবার নাউজুবিল্লাহ। চলো যাই। গভীর রজনীতে চলে গেল বীর পালোয়ান, নাম হলো তার রুকাইনা। নাম কি? আর একটা জোরে বলেন, নাম কি? অরুকাইনার ঘরের দরজার সামনে যাইয়া, অরুকাইনার ঘরের দরজার সামনে যাইয়া এবার রুকাইনাকে ডাকলেন। আবু জেহেল আবু লাহাব রুকাইনা রুকাইনা বলে যখন চিল্লায় চিল্লায় ডাকা শুরু করলেন, রুকাইনা ঘরের দরজা খুলে দেখে সব চাইতে বড় দুইজন নেতা। কেরে তোরা দুইজন এত বড় নেতা হইয়া আমার ঘরের দরজায় গভীর রজনীতে কে গেন? এই জন্য আসছি, তুমি তো শত শত মানুষের কাল্লা আলাদা করে দিয়েছ, আজকে একজনের কাল্লাটা আলাদা করতে হবে, যদি পারো তাহলে তোমাকে একশত লাল উট উপহার দেওয়া হবে। রুকাইনা ডাক দেয়া বলে, ওরে দুইজন বাটপার। কি কয়? আর একবার বলে, ওরে দুইজন সিটার, এ দুইজন বাটপার, তোদের কথা কাজে কোনো মিল নাই। তোরা সকালে বলিস একটা, আর সন্ধ্যায় বলিস আর একটা, দুপুরে বলিস একটা, রাত্রি বেলায় বলিস আর একটা, তোদের কথা কাজে কোনো মিল। কথা কন, কথা বলেন মিল। আজ আমার সমাজে কিছু নেতা আছে, দেখবেন ভোটের আগে কয় এটা করে দেব, ওটা করে দেব, রাস্তা করে দেব, ঘাট করে দেব। কিন্তু আমাদের বন্ধুগণ, আজও আমাদের মাহফিলে যখন উত্তরবঙ্গে যাইতে হয়, এই মান্নাননগরের রাস্তায় যাইতে গেলে পাছা ব্যথা হয়ে যায়। কথা কন ঠিক না ব্যাঠিক? বা কি যে একটা অবস্থা, যাইতে এটুকু যাইতে এক আধ ঘন্টা তো লাগে, প্রাইভেট কারের ভিতরেও মাজায় ধাকি খাতি খাইতে মাজা ব্যথা হয়ে যায়। এই রাস্তা হইল কথা কন হয়। বন্ধগণ আমার ভাই, আমার কথা কাজে কোনো মিল, কথা কন কথা কাজে কোনো মিল। দেখবেন ভোটের আগে কত ওয়াদা দেয়, দেয় কি দেয় না? এটা করে দেব, ওটা করে দেব, কিন্তু গম দেব, চাউল দেব, সব কিছু দেব, কিন্তু ভোটে হয়ে গেলে ক্ষমতায় আসলে আর মনে থাকে? কথা কন মনে থাকে?
ভোটের আগে চান্দু চাচা কইল আমা ঘরে, মন্ত্রী যদি হতে পারি দিও কোলা ভরে। কথা কন ঠিক না ঠিক? আওয়াজ দেয় না, জোরে বলেন ঠিক না ঠিক? ভোটের আগে চান্দু চাচা কইল আমা ঘরে, মন্ত্রী যদি হতে পারি দিব কোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগাল কে বাপায়, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই। গরম বাতে বিলাই বেজার, উচিত কথায় মাউই বেজার, হইতে গেলে পিতৃ রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই।
হুজুর ভাই, সভাপতি দশ হাজার টাকা দিছে মাত্র।
সভাপতি সাহেব দশ হাজার দিয়েছে। এখনই কি কালেকশন শুরু করব? হ্যাঁ, আমি কালেকশন শুরু করলে আর কিন্তু ওয়াজ হবে, কথা বলেন হবে কি শেষ করে দেবে?
শুনুক, শুনতে চাচ্ছে, শুনুক আরো। হ্যাঁ, চলবে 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 চলবে।
সভাপতি ওই রকমই রে ভাই, কবি যে শেষ করে দেন তাই না রে ভাই? সভাপতিও দেখতেছি আমার পক্ষে রায়, আল্লাহ কার পক্ষে যায় এখন সম্ভব ভাই? আমি তো একটা মানুষ, আজ বাজে বারোটা, ঘুমাবো কখন? কালকে ঢাকা প্রোগ্রাম।
আল্লাহ ভরসা।
বন্ধুগণ আমার ভাই আমার খেয়াল করেন, যে আলোচনাটা ধরেছে অত্যন্ত মজার আলোচনা। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইছে সোরা। ওই দেখেন একজন ঠিক করলে আর কি ভুল বললাম নাকি? দেখবেন চান্দা যখন মানুষের কাছে পায় না, নিজের বাবার কাছেই ওই যে গাঞ্জা খাওয়ার জন্য নিজের বাপের মাথায় সুরা ধরে। কথা কন ঠিক না? ঠিক? আরো জোরে বলেন। মাথা তো ঠিক থাকে না, তোর বাপ কিডার ভাই কিডার ওটা দেখার টাইম। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইছে সুরা। থানায় গেলাম মামলা দিতে, সে নৌজাইয়া জায়গা নাই। আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই। আর কতকাল এরকম দুঃখা খাবি রে তোরা, আইনা রে ভাইয়া খয়া যায় খেদাই সব সুরা। আরো জোরে।
আর কতকাল এরকম দুকা খাবি রে তোরা, আইনা রে ভাইয়া কয়া যাই খাদাই সব চোরা। মাজাতে গামছা বান্দিয়া ওদেরকে আজ দাবরাবার, মাজাতে গামছা বান্দিয়া ওদেরকে আজ দাবরাবার। আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই। কথা কন ঠিক না বেঠে? তোরা দুইজন তো পাক্কা সিটার, তোদের কথা কাজে কোনো মিল? এই যে আওয়াজ অনেক সুন্দর মিল। দেখ আর এরকম না, এতদিনের কথায় আমার মিল থাক পাই না থাক, কিন্তু আজকে কথা দিলাম ওই আব্দুল্লাহ বেটার কাল্লা যদি আলাদা করতে পারস তাহলে তোকে একশত লালু দেবই দেবো। ঈশ্বরে বলে নাউজুবিল্লাহ মিন যালিক। সত্যি দেবা কয়? তাহলে তোমাকে চারটা প্রশ্ন করবো। এক নম্বর প্রশ্ন হলো, বলো ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদের উচ্চতাটা কেমন? আবু লাহাব ডাক দেয়া বলে, বেশি উঁচাও নয় বেশি খাটোও নয়, স্বাভাবিক পর্যায়ের একজন মানুষ। এরে আবু লাহাব, দুই নম্বর বলো দেখি ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ মোটা কেমন? বেশি মোটাও নয় বেশি চেকনও নয়, স্বাভাবিক পর্যায়ের একজন মানুষ। তিন নম্বর বলো দেখি ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খায় কি? কয় একক তো খাইলে আর একক তো খাবার পায় না। চার নম্বর বলো দেখি ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদের চেহারাটা কেমন? আবু জেহেল সঙ্গে সঙ্গে আবু লাহাবের মুখটা এরকম করে চেপে ধরেছে। ভাই, তিন তিনটা প্রশ্নের জবাব তুমি দিয়েছ। চতুর্থ নম্বর আবার বাস্তি মোহাম্মদের চেহারাটা কেমন, এই বর্ণনাটা আমি নিজেই দিবার চাই। এবার আবু জেহেল ডাক দেয়া বলে, তিন দিন পূর্বে কাবার চত্বর আমি আসতেছিলাম, কাবার চত্বরে আসতেছিলাম, কে যেন মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে কাবার পাশে। এত সুন্দর মধুর কণ্ঠ, এত সুন্দর মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। তেলাওয়াত শুনে আমি চিন্তা করলাম, কে এত সুন্দর করে গভীর রজনীতে তেলাওয়াত করে। হাঁটি হাঁটি পা করে কাবার পাশে চলে গেলাম। কাবার পাশে যাইয়া এমন সময় তাকায় দেখি কেউ নয়, আমার বাস্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতেছে তেলাওয়াত করতেছে কোন মধুর কণ্ঠে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। আস্তে আস্তে আগায়া যাইয়া আমার বাস্তি মুহাম্মাদের কপালের দিকে যখন আমার দুইটা চক্ষু চলে গেল, এমন সময় আমি তাকায় দেখি আমার বাস্তি মুহাম্মাদের কপালের মধ্যে নূরে নূর, মুহাম্মাদের নূর চমকাইতেছে। আকাশের মধ্যে চন্দ্র আছে, আকাশের মধ্যে আমি চাঁদের দিকে আমি তাকাইলাম, আকাশের চাঁদের দিকে তাকাই, আর একবার আমার বাস্তির চেহারার দিকে তাকাই, আকাশের চাঁদের দিকে তাকাই, বাস্তির চেহারার দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, বাস্তির চেহারার দিকে তাকাই, তিন তিনটা বার আকাশের চাঁদের দিকে তাকায় দেখি আকাশের চাঁদের মধ্যে কলঙ্কর দাগ দেখা যায়, কালো দাগ দেখা যায়, কিন্তু বাস্তি মুহাম্মাদের চেহারার ভেতরে কপালের মধ্যে বিন্দু পরিমাণ কালো কোনো রেশ দেখা যায় না। এত সুন্দর তার চেহারা। আরো কাইনা এবার দুইজনকে টানতে বলেন, ঠিক আছে তোমরা দুইজন কি করো, গেস্টের মধ্যে শুয়ে পড়ো, কালকে সকালবেলা আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে হত্যা করা হবে। শুয়ে দিয়েছে। এবার রুকাইনাও তার বউ কিনে পাশের রুমে যখন শুয়ে পড়েছে, কিছু সময় পরে ঘুম এসে গেছে। রুকাইনার স্ত্রী ঘুম থেকে উঠিয়া ও রুকাইনার পায়ের তালুর মধ্যে এরকম করে হাত দিয়ে বিলকে মারতেছে, ঘুম থেকে জাগ্রত করতেছে। পায়ের তালুর মধ্যে যখন এরকম করে বিড়বিড় করতেছে, বিলকে মারতেছে, ঘুম থেকে জাগ্রত হইয়া ডাক দেওয়ালে, কেরাই স্ত্রী আমার, কিছু সময় আগে আমি ঘুমাইলাম, আমার ঘুম থেকে তুমি জাগ্রত করছো কেন? বারবার করে আমার ঘুমটা আমি ডিস্টার্ব করতেছো কেন, কি হয়েছে? ডাক দেওয়ালে, স্বামী আমার, শত শত মানুষের কাল্লা তুমি ফালাইয়ে দিয়েছ, কোনোদিন আমি তোমাকে বাধা দেই নাই, আমি তোমার বিবি হইয়া তোমার তরবারিটা আমি ধার দিয়ে দিয়েছি, ধার আমি তুলে দিয়েছি, কোনোদিন বাধা দেই নাই। তবে আজকে গভীর রজনীতে তোমাকে আমি নিষেধ করি, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে তুমি হত্যা করতে যাইও না। কেন রে বিবি, তুমি তো কোনোদিন বাধা দিলে না, আজকে কেন তুমি আমাকে নিষেধ করো, কারণ কি জানতে চাই? ওই যে আবু লাহাব বলল, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ বেশি উঁচাও নয়, বেশি খাটো নয়, স্বাভাবিক পর্যায়ের একজন মানুষ, কিন্তু আমি কিছু সময় আগে স্বপ্নের ভিতরে দেখলাম ওই আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের পা দুইটা আছে জমিনে আর মাথা আছে আরশে আজিমে।
পা দুইটা আছে জমিনে, মাথা আছে আর সাজিবে। এরে বিবি, এইটা তুমি দেখছো? কয় শুধু তাই দেখি নাই, আরো দেখলাম। কয় কি দেখলাম? আব্দুল্লাহ বেটা মুহাম্মদ হলো রহমাতাল্লিল আলামিন। ওই রহমাতাল্লিল আলামিন আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের পায়ের পাশ দিয়ে দেখি বীর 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 করে একটা ঢাই যাচ্ছেন। হঠাৎ করে আমি চিন্তা করলাম ডাইটা কোন কি, ভালো করে তাকায় দেখি এই ডাইটা অন্য কোনো ডাই নয়, এটাই হলো আমার তুমি স্বামী রুকাইনা। আল্লাহ আকবার বলেন, জোরে বলেন আল্লাহ আকবার। ইনি হলেন রহমাতুল্লিল আলামিন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নবী খালি পাটা তুলে তোমার মাথার উপরে দিয়ে দিবে, তুমি চকলেটের মতো একেবারে ট্যাবলেট হয়ে যাইবা, তোমার আর কোনো অস্তিত্ব থাকবে, তুমি ট্যাবলেটের মতো হয়ে যাবা, তোমার অস্তিত্ব থাকবে না। কিন্তু তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, এই জন্য তোমার মাথার উপরে পাটা তুলে দেয় না। আমি জানি আপনাদেরও সহ্য হবে না, বেশি রাত হলে পারে ভালো লাগে না। অবন্ধুগণ আমার বাইরে আমার খুব মনোযোগ দেন। এক পর্যায়ে এই যে রহমাতুল্লিল আলামিন, এই কথাটা বলে শেষ করে আলোচনা মুক্ত শেষ করতে পারবো না রে ভাই। খেয়াল করেন, আল্লাহ নবী হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে যখন রওনা দিলেন, আবু বক্করকে লইয়া আল্লাহ নবী আগে আগে হেঁটে যায়, আবু বক্কর পিছে পিছে হেঁটে যায়। তাকায় দেখে আল্লাহ নবী পাথরের উপরে পা দেয়, পাথর আর পাথর নাই, পাথরগুলো সব তোলা হয়ে যায়। আবু জেহেল এবার আবু লাহাব, এ মুসলমান ওই জায়গায় কিন্তু শুয়ে আছে, খুব মনোযোগ দিতে হবে। এই দিকে আর দেরি নাই এ মুসলমান, আবু বক্কর চিন্তা করলো আল্লাহ নবীর জন্য পাথরগুলো তোলা হয়ে যায়, আমিও দেখি আল্লাহ নবী যে জায়গায় পা দিয়েছে ঠিক ওই জায়গায় আবু বক্কর কি করলেন, পা দিলেন, দেখি তো আমার জন্য পাথর তোলা হয়ে কিনা। এবার পা দিয়েছেন কিন্তু পাথর আর তোলা হয় না, পাথর আবু বক্করের জন্য পাথর পাথরই থাকে। আল্লাহর নবীর জন্য পাথরগুলো তোলা হয়ে যায়, আবু বক্করের জন্য পাথর তোলা হয়, কথা কোন হয়? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আবু বক্কর এবার ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে আমি একটু কোলের মধ্যে নিয়ে হাঁটবার চাই। আল্লাহ নবী তো বুঝে ফেললেন কেন কোলের মধ্যে নিবার চাই, ঠিক।